এটা কোনো কথা বা আনে কেউ গতন ভালো কিস্তি টিয়া ডান নিয়া টান দিয়া আমারে দেন স্যার আমি আল্লাহর দোয়া লাগানে জান আনে তো সিলা সিলি কথা আছেন কি লিগা ভাই কোন সময় আইবো বিয়া লাইবো আচ্ছা আমি বিয়াল বুঝন তো বইছি ভাই আইলে যে কিস্তি টিয়া লই যাম এই গোলামে বিয়া লায় না হাজায় না রাইতে কেম বেবমু আনে বলে বোন আনে ও বিয়া থান আরে নাড়া তুই স্কুল যাবি না আচ্ছা সাম কোন যাওরে তোর ফেড়ো ভাত দে আজ ভাত খামু নাম নেগো আমি ও মাগো এ আমার মুড়ো है दौरा सस्ता एक करे बाप तो नहीं से बाय बाय बन मना तुम्हारे को एक सांग अच्छा ओए माँ किसी सारे सांगों से शादी हो की थी कौन घरों नहीं नहीं आए उनसे नहीं सर हम घरों नहीं नहीं हम घरों इड़ा थकले इड़ा था है <laughs> ना इड़ा थकले इड़ा था है ना

আমি ঘরে আর আইতাম না আন্না আমার এত্রি কথা কইলেন আন্না আমার যেরুম কইছেন আমি ওর এরুম না গো আচ্ছা আন্না এরুম ভালো হইলে কালকে কিস্তি টাকা দিয়ে দেন দেখছেন নি স্যার আন্নার কইছিলাম মারা সাদাই যে না আন্না হয়ে গেলেন আমগরে ঠিকমতো বাদ দেনা আন্না এখন কান্ডল খাইতে তো বন্ধুরা কিস্তি সার কে কখনো অপমান করবেন না কিস্তি সার ও একজন মানুষ মনে রাখবেন বন্ধুরা আপনি কিস্তি উঠিয়েছেন বলেই কিস্তি ছাড় আপনার বাসায় আসে আর বন্ধুরা বিনা কারণে কিস্তি উঠানো থেকে বিরত থাকুন মনে রাখবেন বন্ধুরা সুদ দেওয়া একবার নেওয়া হারা ভালো থাকবেন বন্ধুরা